আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester education general C C three বা জি থ্রি পেপারের সাজেশান। এই পেপারের সাজেশানটা দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও এবং অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা নতুন সাবস্ক্রাইব করে রাখো, লাইক দিয়ে দাও একটা, বন্ধুদেরকে শেয়ার করে দাও। আমি সাজেশানটা দিয়ে দিচ্ছি যারা দু হাজার চব্বিশ সালে থার্ড সেমিস্টার দেবে সিসি থ্রি বা জি থ্রি। খুব কমই প্রশ্নের সাজেশান আমি দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, সমস্ত কোশ্চেনগুলো লিখে নাও। আর আমি স্টার মেরে দেবো, খুব ভালো করে বলে দেবো, সেগুলো তোমরা লিখে নেবে, সেইগুলোই খুব ভালো করে পড়বে, সেগুলো সব থেকে ভালো করে মুখস্থ করবে। আর এর উপর লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তো আমি দেবো, তোমরা জানো প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান খুব কার্যকরী, গুরুত্বপূর্ণ এবং একদম হুবহু কমন পেয়ে যাবে, চিন্তার কিছু কারণ নেই। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের সিসি থ্রি বা জি থ্রি পেপারে রয়েছে sociological foundation of education, sociological foundation of education পেপারের সাজেশনটা দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো। দশ নম্বর জন্য প্রথমে কোশ্চেনগুলো দিচ্ছি, লিখে নাও। শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের সংজ্ঞা ও প্রকৃতি এবং পরিধিগুলি আলোচনা করো। শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের সংজ্ঞা দাও এবং এর প্রকৃতি ও পরিধিগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা এবং এর উপাদানগুলি আলোচনা করো। সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার, বিদ্যালয় ও শিক্ষার ভূমিকা, সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার, বিদ্যালয় ও শিক্ষার ভূমিকাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? শিক্ষাকে কেন সমাজ পরিবর্তনের হাতিয়ার বলা হয়? সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? শিক্ষাকে কেন সমাজ পরিবর্তনের হাতিয়ার বলা হয়? পরের প্রশ্ন, সামাজিক যোগাযোগ বলতে কি বোঝো? সামাজিক যোগাযোগের ক্ষেত্রে দুটি অপ্রথাগত সংস্থার ভূমিকা আলোচনা করো। সামাজিক যোগাযোগের ক্ষেত্রে দুটি অপ্রথাগত সংস্থা। যোগাযোগের মাধ্যম হিসাবে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। যোগাযোগের মাধ্যম হিসাবে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। শিক্ষা ও সমাজতত্ত্বের সম্পর্ক আলোচনা করো। সামাজিক স্তর বিন্যাসের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। সামাজিক স্তর বিন্যাসের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। আর সামাজিক বিচলতার অর্থাৎ সোশ্যাল মোবিলিটি, সামাজিক বিচলতার অর্থাৎ সোশ্যাল মোবিলিটির কারণগুলি কি কি তা আলোচনা করো এবং সামাজিক বিচলতার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা কি তা আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষা রাষ্ট্রের ভূমিকা বা দায়িত্ব, শিক্ষায় রাষ্ট্রের ভূমিকা বা দায়িত্ব। পরের প্রশ্ন, চলচ্চিত্র ও দূরদর্শনের শিক্ষামূলক দায়িত্ব, চলচ্চিত্র ও দূরদর্শনের শিক্ষামূলক দায়িত্ব আলোচনা করো। চলচ্চিত্র ও দূরদর্শনের শিক্ষামূলক দায়িত্ব। এইগুলো দশ নম্বরের জন্য। এবার পাঁচ নম্বরের জন্য লিখে নাও, সমাজতত্ত্ব ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। সমাজতত্ত্ব ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, সামাজিক বিচলনের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা, প্রযুক্তি ও শিক্ষার সম্পর্ক, শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক, ধর্ম ও শিক্ষার সামাজিক সম্পর্ক, শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া, সামাজিক পরিবর্তনে সংস্কৃতির ভূমিকা, সামাজিকীকরণে পরিবারের ভূমিকা, শিক্ষায় প্রযুক্তির অবদান, সামাজিক যোগাযোগের বাধা, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের ধারণা, আর সামাজিক স্তর বিন্যাসের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ, আর শিক্ষার উপকরণ আর শিক্ষার উপর অর্থনীতির প্রভাব আলোচনা করো, শিক্ষার মাধ্যম হিসাবে পরিবারের ভূমিকা আলোচনা করো। এই পাঁচ নাম্বার জন্য এই কোশ্চেনগুলো করবে। শর্ট কোশ্চেন রয়েছে তোমাদের দু নম্বরে, শর্ট কোশ্চেনগুলো খুব ভালো করে করবে। তাহলে এডুকেশনের সাজেশনটা দিয়ে দিলাম, সিসি থ্রি বা জি থ্রি, এইগুলোই পড়ো, এগুলো খুব ভালো ভালো প্রশ্ন দেওয়া রইল, তোমরা অবশ্যই সংগ্রহ করবে, অবশ্যই পড়বে, আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন পেয়ে যাবে।